সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আজকে কিন্তু ভরপুর আমদানি ছিল, এখনো কিন্তু ব্যাপক আমদানি আছে, তবে রোদের তীব্রতা হচ্ছে অসহ্য, অসহনীয়, যার কারণে কিন্তু সবাই ছায়া ছায় বসে আছে। এ ভাই কত করে হইলো এগুলো? ও বেচবেন। তো আজকে ছিল শুক্রবার তেরো জুন দুই হাজার পঁচিশ, শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। তিনটা আপনাদের? ও কি দাম বলছিলেন নাকি ভাই? মহুজ ভাই ভালো আছেন?
আছি ভাই।
কেমন কেনা বেচা আজকে ভাই?
খারাপ পাওয়া যাবে না ভাই, ভালোই
খারাপ পাওয়া যাবে না, ভালোই। ঈদের পরে মোটামুটি আমদানি ভালো, কেনা বেচা ভালো।
কেনা বেচা ভালো।
কয়টা বেচা কেনা করলেন আজকে?
ছয়টা বেচছি ভাই।
ছয়টা বেচছেন আর তিনটা আছে? ও পাঁচটা আছে। এ তিনটা লট কত করে ভাইয়া?
দশ করে দেওয়া ভাই।
দশ করে চাওয়া। আর এখন পর্যন্ত কত বলে?
একশো করে কয়।
একশো করে বলে। আর দেওয়া যায় কত হলে ভাইয়া? পাঁচ করে হলে ভালো হয়। এক লাখ দশ করে দাম চাওয়া, শেষে এক লাখ পাঁচ করে হলে বিক্রি করতে চাচ্ছেন। এই যে এটা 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 একশো চল্লিশ। দাঁত তো হয় নাই না? কত কি বলছে? বিশ। আর বেচার দাম পঁচিশ হলে দিয়ে দিবেন। পঁচিশ, একশো পঁচিশ। এই দেখছেন এই গরুটা এক লাখ বলেছেন, পঁচিশ হলে বিক্রি হবে। এগুলো কাদের? আপনাদের? কি খবর কেনা বেচার বলেন তো ভাই?
ভাই প্রথমে বাজার ছিল, এখন গরু প্রতি পাঁচ সাত হাজার দশ হাজার নাই।
হ্যাঁ, এখন স্লো। এটা কত দাম চেয়েছিলেন?
এটা পনেরো চাইছি।
পনেরো চাওয়া। কত কি বলে?
নব্বই।
নব্বই পঁচানব্বই। আর বেচার দাম একশো হলে ছাড়ে দিবেন। এই কোনটা এটা হয়েছে? এই সাথে ভাই এটা হইলো? এটা কত হইলো?
এইটা না আমার ভাই,
ও এটা আপনার না? এটা হয়েছে পঁচাত্তর।
পঁচাত্তর হয়েছে।
আর কোনটা?
এই যে ওইগুলো সব হয় ভাই।
আসেন তো দেখি, এগুলো কত করে হয়েছে?
ছিয়াশি,
এটা ছিয়াশি আর চুরাশি, ওপাশে পঁচাত্তর,
চৌরাশি, পঁচাত্তর। হুম, ওইটা হয়েছে আপনার কি ছিয়াত্তর।
ছিয়াত্তর। কোথায় যাবে এগুলা?
এগুলো যাবে আপনার কি সাভার।
সাভার। আর এই পাশে গুলা?
এবার এই যে এগুলো হচ্ছে সব কালো ক্রস।
ও এগুলো সব ক্রস।
হ্যাঁ,
সাভার কয়টা হয়েছে?
এখন পর্যন্ত বারোটা হয়েছে।
আচ্ছা, কই কার জন্য?
ওই আক্তার ভাইয়ের জন্য। এই যে আর ভাই আছে,
ভাইয়া আপনারা কিনছেন?
হ্যাঁ,
কয়টা কিনলেন?
বারোটা।
বারোটা। বাজার কেমন আজকের? মোটামুটি ভালোই। আচ্ছা, আর কয়টা নেবেন?
আর দুটো হবে।
আর দুটা হলেই চলে যাবে। কোথায় যাবে এগুলা?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। মানিকগঞ্জ সাভার। আচ্ছা, তো আপনারা একসাথে পরামর্শ করে কিনলেন, আপনারা তো এই হাটগুলো করেন।
হ্যাঁ, হাট করি।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
জিরো ওয়ান সেভেন ডবল ফোর থ্রি ফাইভ টু ডবল নাইন জিরো.
হ্যাঁ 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 আচ্ছা, সাদেকুল ভাই, বাজার কেমন আজকের?
Sadikul ভাই আছে মোটামুটি
মোটামুটি আছে, চলার মতো। না, ঠিক আছে।
এই যে আক্তার ভাই আমাদের।
আর কোনটা দাম বলা হয়েছিল?
হ্যাঁ ভাই, কত হলে নেবেন? ছোট আলাপ করেন, ছোট্ট আলাপ একদম, তাই একটা করে লাগবে। আর একটা বড় যদি দুটা দেন হবে না, ছোট করে করেন, ভাঙ্গি দাম চান।
দাম একশো পাঁচ লাগবে, ছোট্ট করে এখন। না ভাঙি না, দাম তো
আসসালামু আলাইকুম। ও ক্যামেরায় আসবে না। কত বলা হলো? দাম দর চলছে, আমরা এই পাশে দেখি। ভাইয়া এটার দাম কত ভাই?
দাম চাচ্ছি ভাইয়া দেড়শো,
দেড়শো। কত কি বলে?
একশো, একশো দশ, পনেরো।
একশো, একশো দশ। দেড়শো কিভাবে? এটা বেশি হয়ে গেল না চাওয়াটা?
চাইলে চাইলে তো দিবে না ভাইয়া,
বেচা যাবে কত হলে?
পনেরো হলে বিক্রি হবে।
পনেরো হলে। একশো পনেরো হলে এটা বিক্রি হবে। এটার কি অবস্থা? দাম কত? দেড়শো। কত কি বলছে? বিশ হাজার। বিক্রির দাম কত হলে বেচবেন? পঁচিশ পর্যন্ত। এই যে এটা এক লাখ পঁচিশ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছি। ভাই হয়েছে? কত হইলো ভাই? আপনার আপনার সত্তর হাজার। একটু একটু দাঁড়ান না, দেখি আমরা দেখি। সত্তর হাজারে এটা বিক্রি হইলো। আচ্ছা, বাজার কি কেমন, কম না বেশি বলেন তো?
মোটামুটি মোটামুটি কেনার মতো, কেনার মতো।
মোটামুটি। কি অবস্থা বলেন? কেনার মতো।
জি,
তাহলে দিলেন এটা কত?
এটা সত্তর, সত্তর ভাই।
সত্তর। আচ্ছা ঠিক আছে।
এখানে একটা দেখছি, দেখা দেখি চলছে। এটা কার?
কার থাকবে? একমাত্র আমবাড়ি থাকবে, আমার থাকবে গরু।
একমাত্র আব্দুর রাজ্জাকের কাছে থাকে।
হ্যাঁ থাকবো, একা দূরে থাকবোই।
একটা দুটো থাকবোই না। বাচ্চা গরুটা অসাধারণ। কি জাতের ভাই এটা ভাই?
দাম তো ভাই এক লক্ষ সত্তর।
সত্তর। জাত কি জাত?
জাত বেড়া আমার সাইকেলের মধ্যে বেড়া আমার পেয়েছে
শাহিওয়ালের মধ্যে ব্রাহ্মার ক্রস আছে। কত হলে দেওয়া যাবে আব্দুর রাজ্জাক ভাই?
ষাট ষাট
বেচাবেচির দামটা কত?
যোগাযোগে
যোগাযোগে মানে তাও একটা আইডিয়া দেন।
দেড়শোর যেতে হবে।
দেড়শোর উপরে যেতে হবে।
বাচ্চা কিনি ভাই এক লাখ দেড় লাখ টাকা দিয়ে একটা বাচ্চা কিনে, বড় বড়টা করে কিনে যাও, হাতি কিনে নিয়ে যাও।
হ্যাঁ বড় হবে গরু।
ওরা হাটে একটা বাচ্চা উঠছে কে থাকবো আমার কাছে থাকবো সবসময়।
দেড়শোর আশেপাশে হলে বিক্রি করতে চাচ্ছে এটা। হ্যাঁ দাও দাও, একটু আদর করে দাও, ব্যালেন্স নাই। দেড়শো, তাহলে দেড়শোর আশেপাশে হলে এটা বিক্রি হবে।
উপরে যেতে হবে।
আর এটা এটা এটা
ওটা হলে আমার না, ওটা এলে গরু আমি পুষি এখন, এলে গরু কোরবানির সময় কিনি, এলে গরু নাকি এখন নাম বাড়ি গরু লটারি দিয়ে বিক্রি হয়।
কোরবানির সময় কিনেন, এখন নাম্বারে গরু লাগবে লটারি দিয়ে।
হ্যাঁ বাজার আছে ভাই, হালকা পাতলা ভালোই আছে।
বাজারে কি অবস্থা বলেন তো?
আর এক ওয়ান পিস আছে, তোর শোক শেষ ভাই, আর একটা আছে।
হুম
এই দাম পাঠাতে
শর্ট। আচ্ছা আমরা এখানে দুটো দেখছি, দুটো একটু দেখাই। এ ভাই হইছে হইছে কিনছেন?
আরে না রে ভাই, কিনছি আগে দেখছি।
দেখা দেখি চলছে।
আমার কথা
যাবে না ভাই, একটা কম হলে গরু হবে না।
আরে ভাই কেন তুমি দাম করো ভাই? তোমাকে দাম চাইছি আমি, দাম চাইছি তোমার কাছে বড় ভাই, তোমার কাছে দামে চাই নেই ভাই, দামে চাই নেই গরুটা।
দাম চলছে সম্ভবত এই গরুটার
গরুটা ক টাকার গরু ভাই? একশো তিরিশ চাইছি আপনার কাছে ভাই, এক লাখ চার হাজার টাকা দাম ভাই।
এক লাখ চার চাইছেন,
হ্যাঁ, এরকম সারা দাম চাই এখন বেঁচে বাড়ি গেলাম ভাই সিটাঙ্গের কাছে, সিলেটের লোকের কাছে। এলো হবে না ভাই, এলো কম হবে না ভাই, এলো হবে না।
ভাই সমান টাকা দিবেন।
তিন হাজার টাকা দাম দেবো, তিন হাজার। যা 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 যা, ওই টাকা পারি
সমান এক লাখ আর এক লাখ চার, এক লাখ তিন চালু শুধু।
এলে পারি মেলায়
এ ভাই দেন দেন না ভাই, থাপ্পড় দেন, হচ্ছে না।
না দিবে চাইছে না, দিবে চাইছি তিন হাজার হলে নিয়ে যান। দু হাজার কম যায় না ইয়ার।
আর এটা ভাইয়া, এটা এটা কত চাইছেন?
না ভাই না, এটা লাস্টে চাইছি ভাই এক লাখ পাঁচ।
এটা কত? এক লাখ পাঁচ।
গরু মাথায় গরু খোলে দেখা, গরু খোলে দেখ, গরু খোলে দেখ, ক টাকার গরু।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।